মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
শুভ সকাল বন্ধুরা, আমি নমিতা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। এখন ঠিক কটা বাজে আমি জানি না। আর আমি দেখো সব জামা কাপড়গুলো সব বাইরে বের করে নিয়েছি, নিয়ে এগুলো আমি এখন সার্ফে চটকাবো। তো এখনই কিন্তু আমার ঘর দোর কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি। তো ফার্স্টেই জামা কাপড়গুলো চটকে দেবো। আর বিছানাটাও গোছানো হয়নি, কারণ আমার বর এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, নাকে তেল দিয়ে। তো যাই হোক, আমি এগুলো চটকে দিই, তো তারপরে অন্যান্য কাজ করব। তো চলো এগুলো আমি সার্ফে দিয়ে দিই। আর গতকালকে মামার বাড়ি থেকে এসেছি, তো সেই সব শাড়ি আরও যেসব আর কি ময়লা জিনিস যা ছিলো সব কিন্তু আমি বের করে ফেলেছি। আর মেঘ করেছে বিরাট, আমি মনে হয় সব দিতে পারবো না সার্ফে, বুঝলে তো। যেগুলো আর কি পরিষ্কার আর যেগুলো হচ্ছে হালকা হালকা জিনিস আমি সেইগুলোই সার্ফে দেবো। আর দেখি প্যান্ট ট্যান্টগুলো মনে হয় দেবো না, আর মেঘ করেছে কিন্তু, তো দেখা যাক বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তো তোমরা সবটাই দেখতে পাবে, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে।
জামা কাপড়গুলো কিন্তু আমি সার্ফে দিয়ে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর আমার বর দেখো আমি ঘরে আসার পরে কিন্তু উঠে গেছে, এ দেখো বসে থেকে থেকে কিন্তু এখন উঠে যাচ্ছে। আর আমি কিন্তু বালিশের ওরগুলো সার্ফে দেবো। তো বালিশের ওরগুলো কেমন হয়ে গেছে ময়লা ময়লা টাইপের আর চিটচিট আর কি, তো যেরম হয় ময়লা হলে আর কি। তো ওগুলো আমি খুলে নিয়েছি, ওগুলো সার্ফে দেবো। আর এই দেখো এখানে কিন্তু আমি মশারিটা কিন্তু গুটিয়ে নিচ্ছি। তো ভালো করে গুটিয়ে তারপরে বিছানার চাদরটা টান টান করে পেতে আমি আবার চলে যাবো বাইরে, আর এগুলো সার্ফে দিতে হবে বালিশের ওরগুলো। তো চলো, তো এই দেখো এটা কিন্তু আমার গোটানো হয়ে গেছে মশারিটা। তো এবার বিছানার চাদরটা ঠিক করে নেবো ফটাফট। তো চলো,
আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ব্রাশটা করে নিয়ে কিন্তু আমি ঘরেতে চলে এসেছি। এসে কিন্তু আমি জল গরম করে নিয়ে কিন্তু আমার বরের ওই পুটিন আর কি, কী নাম আমি জানি না, তো ওইটা আর ওই বিস্কুট দিয়েছি, দিয়ে একসাথে করে গুলে দিচ্ছি, খাবে। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার বর বেরোবে এখন, তো সেই জন্য কিন্তু গেট খুলেছে। আর আমি কিন্তু এখানে জামা কাপড় কাচছি, তো জামা কাপড় কেচে কিন্তু দেখো মেলে দিয়েছে, আর শাড়িটা কিন্তু শুধু মেলা হয়নি। জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে কিন্তু আমি এখানে থালা বাসন মাজতে বসেছি। আর এগুলো আমার মাজা হয়ে গেলে তারপরে আমি কিন্তু শাড়িটা মেলে দেবো। না এখন মেলবো কী করে, কারণ আমি তো থালা বাসন মাজি, তো এগুলো কমপ্লিট হয়ে গেলেই আমি শাড়িটা মেলে দেবো। আর একটা শাড়ি দেখতে পাচ্ছ, ও ওই সাইডে কালো শাড়িটা, এটা পরে কিন্তু আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর ডাক্তার দেখিয়ে কিন্তু আমি মামাদের বাড়িতে গিয়েছিলাম, আর একদিন থেকে তারপরে বাড়িতে এসেছি। তো এসেছি কিন্তু গতকালকে। বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে চান করে কিন্তু এখানে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। কি বৃষ্টিটাই না হয়ে গেল দুপুরবেলা, বৃষ্টির কি গতি, ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, কি বলবো তোমাদেরকে, তোমরা তো দেখে বুঝতেই পারলে ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। আর এখন কিন্তু রাত, আর বৃষ্টির পরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, আর মনেও ছিল না, আর তেমন কিছু কাজ করিনি বুঝলে। দুপুর দুপুরবেলার পর থেকে না আমার আর কোনো কাজ থাকে না। তো এখন কিন্তু রাত, আর এখন আমি করছি রুটি।
রুটি করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার রুটিগুলো কিন্তু বলতে গেলে সবগুলোই ফুলেছে। এখন আমি বালিশে অর পরাচ্ছি, আর আমার বর কিন্তু দেখো আমার পাশে বসে বসে কিন্তু টাকা গুনছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা কিন্তু শেয়ার করতে মনে ছিল না, কারণ আমার মনেই ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বালিশ ওরগুলো খাটিয়ে নিচ্ছি। তো এবার আমরা শুয়ে পড়বো। তো বিছনার চাদর পাতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো বালিশ ওরগুলো পরিয়ে নিলেই হয়ে যাবে।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।